মানুষের সম্পর্ক ঠিক একটি ঘরের মতো। যদি কেউ সত্যিই সেখানে থাকতে চায়, সে ভাঙা দরজাও মেরামত করবে, ভাঙা কাচকেও পাল্টে দেবে, এমনকি ঝড় তুফান পেরিয়ে হলেও সে ফিরে আসবে। যে থাকতে চায় সে কখনো দূরত্বকে অজুহাত বানাবে না, সময়ের অভাব দেখাবে না, বরং সময় বের করে নেবে। সে সমস্যার সমাধান খুঁজবে, ভুল বোঝাবুঝি দূর করবে আর সম্পর্ককে বাঁচিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করবে। কিন্তু যে যেতে চায় সে ছোট্ট একটি ভুলকেও বড় করে দেখাবে, যা ঠিক করা সম্ভব সেটাকেও অমীমাংসিত রেখে দেবে। সে সময়ের অভাব, মনমরা অবস্থা, ব্যস্ততা এসব অজুহাতের আড়ালে লুকিয়ে যাবে, কারণ তার মন আর এখানে নেই। কেউ তোমার জীবনে থাকুক তা নিশ্চিত করার দায়িত্ব তোমার নয়। তুমি শুধু তোমার ভালোবাসা, সম্মান আর আন্তরিকতা দিয়ে চেষ্টা করবে, কিন্তু কাউকে জোর করে কাছে রাখা যায় না। যেমন শুকনো পাতাকে ডাল ধরে রাখতে যায় না, সময় হলে তা বাতাসে উড়ে যাবে। তাই যে মানুষ থাকতে চায় তাকে মূল্য দাও, কারণ সে শুধু তোমার সঙ্গ চায় না, সে তোমার সাথে পথ চলতে চায়। আর যে মানুষ চলে যেতে চায় তার জন্য দরজা খোলা রাখো, যাতে সে শান্তিতে যেতে পারে। আর তোমার মন শান্তি পায় এই জেনে যে তুমি কাউকে জোর করে আটকাওনি। মনে রেখো, যে থাকতে চায় সে উপায় খুঁজবে, আর যে যেতে চায় সে বাহানা খুঁজবে। তুমি শুধু আল্লাহর কাছে দোয়া করো, তোমার জীবনে যেন কেবল সেই মানুষগুলো থাকে যারা তোমার জন্য সত্যিই নিয়ত প্রাণ।